হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। Colours name: black colour, brown colour, yellow colour, pink colour, green colour, sky blue colour, purple colour and red colour. Bangla ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ। নীল রং, ব্লু কালার, ক, ব্লু কালার, ক। কতে কলা, কতে কলা। ক, ল আকারের লা, কলা। কতে কলা। খ, খতে খরগোশ। খ বয়শূন্য র গ ওকার তালব্য শ, খতে খরগোশ। ক, খ, গ, গতে গরু, গতে গরু। গ বয়শূন্য র ওকারের রু, গতে গরু। গ। লাল রং ঘ, লাল রং ঘ। ঘতে ঘোড়া, ঘ ওকারের ঘো, ঢয় শূন্য রয় আকারের রা, উঁ, উঁতে ব্যাঙ, বয় জফলা আকার উঁ, ব্যাঙ। চ, চতে চশমা, চ তালব্য শ ময়াকারের মা, চশমা। ব্ল্যাক কালার, কালো রং, ছ, ছতে ছাতা, ছয়াকারের ছা, তয়াকারের তা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জয়াকারের জা, হয়াকারের হা, বর্গীয় জ, জাহাজ। ঝ, ঝতে ঝুড়ি, ঝয় হ্রস্বউকারের ঝু, ঢয় শূন্য রয় হ্রস্বইকারের রি, ঝুড়ি। ঝতে ঝুড়ি। বেগুনি রং, পার্পল কালার, ইয়, ইয়তে মিউ, ময় হ্রস্বইকার ইয়, মিউ মানে বিড়াল। ট, টতে টিয়া, ট, টতে টিয়া, টয় হ্রস্বইকারের টি, অন্ত্যেষ্টি আকারের আ।
টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট, ঠয় চন্দ্রবিন্দু ওকার ট, ঠতে ঠোঁট। ড, গ্রিন কালার, সবুজ রং। ড, ডতে ডালিম, ডয়াকারে ডা, লয় ঋষিকারে লি ম, ডালিম। ঢ, ঢতে ঢেঁড়স, ঢয় চন্দ্রবিন্দু জফলা আকার, ঢয় শূন্য র তালবস্য, ঢেঁড়স। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে ফনা, ফ মধ্যাহ্ন আকারে না, ফনা। রেড কালার, লাল রং। ত, ততে তরমুজ, ত, ততে ত বয়শূন্য র ময়ূরসুকার বর্গীয় জ, তরমুজ। থ, থতে থালা, থয়াকারে থা, লয়াকারে লা। দ, দতে দোয়েল, দকারের দো, উনত্রিশ একারের এ ল, দতে দোয়েল। ধ, ধতে ধান, ধতে ধান, ধয়াকারে ধা, দন্তান্ন, ধান, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্ন ঔকার কয়াকারের কা, দন্তান্নতে নৌকা। প, পতে পেয়ারা, পয়কারের পে, অন্ত্যেষ্ট একারের আ, বয়সনার একারের রা, পতে পেয়ারা। ব্ল্যাক কালার, কালো রং। ফ, ফতে ফুল, ফয় রস্যুকারের ফু, ল, ফুল। ব, বতে বাঘ, বয়াকারের বা ঘ, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক, ভয়াকারের ভা, লয় রস্যুকারের লু ক, ভতে ভালুক। ভ, ভতে ভালুক।